নমস্কার, আপনারা দেখছেন বরাকবাণী নিউজ নেটওয়ার্ক। আজকে একটা বিশেষ ব্যাপারে আপনাদের সম্মুখে আমি এসে উপস্থিত হয়েছি, কারণ বিগত কিছুদিন আগে একটা নিউজ নিয়ে প্রচুর বিতর্ক সৃষ্টি হয়েছে এবং আমাকে অনেকজন প্রশ্ন করছেন এবং অনেকে জিজ্ঞাসা করছেন। এটা হলো গত বাইশ এক দুই হাজার চব্বিশ ইংরেজিতে একটা উকিল নোটিশ আসে আমার কাছে, রিসিভ করে আমি দুই হাজার উনত্রিশ এক দুই হাজার চব্বিশে উকিল নোটিশটা আসে যে আমি একটা নিউজ করেছিলাম লাইমস্টোনের ব্যাপার নিয়ে, ওইটার ব্যাপারে আমাকে কালাইনের তিনজন আমাকে উকিল নোটিশ করেছিল হাইকোর্ট থেকে। ওটি উকিল নোটিশ পাওয়ার পর যে সাত দিনের টাইম ছিল, আমি উনত্রিশ তারিখ রিসিভ করেছি এবং পাঁচ দুইয়ে সাত দিনের ভিতরেই আমি উকিল নোটিশের, এই হলো হাইকোর্টের উকিল নোটিশ আর এটা হলো আমার রিপ্লাই কপি। আমি সাত দিনের মাথায় উকিল নোটিশ রিপ্লাই দিয়ে দিয়েছি। এই দেখেন, উকিল নোটিশ যে আসলে যেটা কেস হয়ে গেল এমন কোনো কথা না। আমি উকিল নোটিশ দিয়েছি, উকিল নোটিশ যে কেউ পেতে পারে। আমি অনেক উকিল নোটিশ আমরা যারা নিউজের সঙ্গে নিউজের পত্র সংবাদপত্র হোক, ডিজিটাল মিডিয়া হোক, যারা বিতর্কিত নিউজ করে এদের উকিল নোটিশ আসতেই থাকে। কিন্তু এটা নিয়ে একটা বিরাট বিতর্ক হয়েছে যে এই হয়েছে, মানে নিখিলকে মানে আমার নাম নাম ধরে কিছু ব্যক্তিবর্গ বলছেন আমি নাকি ভুয়া সংবাদ প্রচার করি। কিন্তু বরাকবাণী নিউজ তথ্যের ভিত্তিতে নিউজ করে, বরাকবাণী নিউজ গুজব কোনো নিউজ নিউজ প্রকাশ করে না। যদি কোনো তথ্য পায় তথ্যের ভিত্তিতে নিউজ করে। ওরা উকিল নোটিশ দিয়েছে, ঠিক আছে, কোর্ট আছে, কোর্টে ওরা যাবে, আমরা যাব, তথ্য প্রমাণপত্র প্রকাশ করব, তারপরে দেখা যাবে। এটা অনেক লং প্রসেস। কিন্তু এটা নিয়ে কিছু বিতর্ক দেখা দিয়েছে। এই অর্থে আমাদের বিতর্কিত নেতা এনামুল্লাহ আমাকে একটা পোর্টাল নিউজে উনি সংবাদ প্রকাশ করেছেন যে বরাকবাণী নিউজ নাকি ভুয়া তথ্য দিয়ে নিউজ করে। কিন্তু আমি আপনাকে এক কথা বলি, আপনার সম্পর্কে আমাদের নিউজে অনেক কথা বেরিয়েছে, অনেক নিউজ বেরিয়েছে, কিন্তু আপনি কি আপনার অতীতটা বোধহয় আপনি ভুলে গেছেন। এনামুল্লাহ সাহেব, আপনি বোধহয় অতীত আপনি ভুলে গেছেন। আপনি সুপারি, গরু, কয়লা, সুপারি সিন্ডিকেটের সঙ্গে জড়িত হয়ে দিগরখাল গেটে, দিগরখাল গেটে নাম মেনশন করে বলছি, দিগরখাল গেটে বিএসএফ আপনাকে ধরেছিল, আর ওইখানে আপনি হাত জোর করে বিএসএফ এর কাছে এটা স্বীকারোক্তি দিয়েছেন। মনে আছে কি না আমি আপনাকে ভিডিও দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন আপনার ভিডিওটা ওই দিগরখাল গেটের।
झगड़ा नहीं, लेकिन मेरे को मेरा कहने का मतलब तू आके मेरे को पूछा कैसे जे कौन है?
अरे भाई, तो हम अगर पहचानता आप ऑफिसर है।
नहीं नहीं नहीं, मैं कुछ नहीं हूँ, मैं पब्लिक हूँ, लेकिन तू भी पब्लिक है। तू मेरे को एक पब्लिक को पूछ नहीं सकता, नहीं पूछ सकता, तू पूछ नहीं सकता, क्योंकि तू अगर लोकल आदमी होता ना, तू बोल सकता अनजान आदमी भाई ये हमारा गांव का तो नहीं है, लेकिन तू अचानक आके मेरे को पूछा तू कौन है?
अच्छा, पब्लिक पब्लिक के साथ क्या हम सीधा है कि बहुत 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 सारे पंजाबी ड्राइवर होता है, बहुत सारे बिहारी ड्राइवर होता है, हमारे साथ जान पहचान होता है तो।
तू तू नहीं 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 तू कौन है इधर? नहीं, तू क्या इधर शनाख्त करने तेरे पास क्या अथॉरिटी है? आदमी पूछने अथॉरिटी है कुछ?
হ্যাঁ, ওইটা দেখলেই বুঝে নেবেন বরাকবাণী নিউজ আপনার ভুল তথ্য দিয়ে সংবাদ প্রচার করে না তথ্যের ভিত্তিতে নিউজ প্রচার করে, এটা আপনি জেনে নেবেন। সেকেন্ড কথা হলো, আপনি আপনার আপনি বোধহয় আরেকটা ভুলে গেছেন যে আপনি আমাদেরকে আমাদের এগেনস্টে কেস করেছিলেন, হ্যাঁ, একটা নোটিশ পাঠিয়েছিলেন। এই দেখেন, আমরা এই নোটিশের জবাব আপনি বলেছিলেন যে মৌলানা এনামুল্লাহ, আপনি কিছু নোটিশ দিয়েছিলেন আমাকে, কিছু ফটোকপি দিয়েছিলেন, ভাইরাস ক্রিমিনাল ঢুকে গেছে অগপয়, দল ত্যাগের হিড়কি, এইসব বলে আপনার অনেক নিউজ করেছিলেন। আপনাকে পর্নস্টার বলা হলো কেন, তারপর এইসব অনেক আপনি অত বড় গাদা গাদা একটা দিয়েছিলেন আমাকে নোটিশ, সেটারও জবাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। আপনি জানেন কি না? এই দেখেন, আপনার আপনার স্মরণশক্তি একটু পিছনের দিকে দেখাবার জন্য বলছি, আপনার স্মরণশক্তি একটু আর একটু যাতে হয়, আপনি ভুলে যান, এই জন্য আপনি পোর্টাল চ্যানেলে বসে আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন। এই দেখেন, আপনি যেটা আমাকে নোটিশ পাঠিয়েছিলেন এটার আমি রিপ্লাই দিয়েছি বারো পাঁচ দুই হাজার তেইশ। এই দেখেন আপনার রিপ্লাইয়ের সব কপিগুলো দেখেন, সব রিপ্লাই টাইম একদম পেন ড্রাইভ করে দিয়েছি, ঠিক আছে। সেকেন্ড কথা হলো, আপনি যে আমাকে বলছেন যে আপনি যে বলছেন আমি ভুল তথ্যের ভিত্তিতে নিউজ করি, কিন্তু ভুল তথ্যের ব্যাপার না, আপনাকে যে ইউডিএফ থেকে কেন বিতাড়িত করেছিলেন? অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, এই দেখেন ইউডিএফের, আপনাকে ইউডিএফ থেকে বহিষ্কার করা হয়েছিল অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের কারণে। এটা আপনার মনে নাই বোধহয়, ভুলে গেছেন, এই জন্য বলছেন ভুল তথ্য দিয়ে আমি নিউজ করি। এই দেখুন তথ্য আপনার। সেকেন্ড কথা হলো যে আপনি বলছেন যে যৌন কেলেঙ্কারির সঙ্গে আপনাকে আমরা নিউজ ভুয়া প্রচার করেছিলাম ভুল তথ্যের ভিত্তিতে। আপনি দেখেন ওই দেন সম্পূর্ণ প্রিন্ট মিডিয়াতে আপনার এই নিউজগুলো বেরিয়েছিল। তা ওদের সঙ্গে ওরা যে নিউজ করেছিল ওদেরকে বললেন নাই কেন যে ভুল তথ্য দিয়ে নিউজ করেছেন? ওদেরকে উকিল নোটিশ পাঠিয়েছিলেন? আপনার দম আছে ওদেরকে উকিল নোটিশ পাঠাবার জন্য? কিন্তু আমি তথ্যের ভিত্তিতে নিউজ করেছি, প্রমাণ দেখুন, ওই দেখেন আপনার প্রিন্ট মিডিয়াতে আপনাকে ইউটিউব থেকে সাসপেনশন করা হয়েছে। হাজতে এনামুল্লাহ কেন গিয়েছেন? নারী কেলেঙ্কারির জন্য, প্রিন্ট মিডিয়ায় বলছে, আমি না। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে এইগুলা ফলাও করে প্রচার হয়েছিল। তথ্য যদি বলে থাকেন তো তথ্য কাকে বলে আপনি থেকে দেন। আপনি সঠিক সাংবাদিকের সঙ্গে পরিচয় হয় নাই, এই জন্য আপনি এইসব কথা বলছেন। যেদিন আপনার সঠিক সাংবাদিকের সঙ্গে পরিচয় হয়ে যাবে না, তখন আপনার সব কিছু একদম ভিজে যাবে। আরেকটা বলছি, আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন, কেন হয়েছিলেন এটা কি আপনার মনে আছে? এটাও সোশ্যাল প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে ফালাও করে প্রচার হয়েছিল। যৌন কেলেঙ্কারিতে আপনি পর্ন স্টার হিসাবে আপনার যে নিউজগুলো বেরিয়েছিল আপনি জানা আছে তো। এরপরে আপনার আরেকটা কথা বলি আপনাকে, অপারেশন অল আউটে অপারেশন অল আউটে রমন, আগেরকার এসপি যিনি ছিলেন ওনার নাম হলো রমনদীপ কৌরের সময় অপারেশন অল আউটে আপনার নাম ছিল। হ্যাঁ, সেই ভিত্তিতে আপনি বিভিন্ন বার্মি সুপারি, সার, গরু, বিভিন্ন অবৈধ কারবারের সঙ্গে আপনি জড়িত ছিলেন। এটাও পত্র প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার হয়েছিল। ওই দেখেন আপনার আপনার কুষ্টি দেখেন, কুষ্টি দেখলে আপনি বুঝে যাবেন যে বরাকবাণীর সঙ্গে তথ্য আছে না সমাজের কাছে তথ্য আছে। সবার হাতে আপনার তথ্য আছে, বরাকবাণীর কাছে লাগবে না। আপনার কুষ্টি, আপনি কে, কি করছেন, কিভাবে আপনি চলছেন, সেই কুষ্টিটা জনগণের কাছে আছে, আমার কাছে না। আমরা তো জনগণের কথাটা তুলে ধরি। এটা প্রিন্ট মিডিয়া লিখেছে, আমি লিখি নাই। অপারেশন অল আউটে এবার গ্রেপ্তার এনামুল্লাহ, পেপারের হেডলাইন, এটা প্রিন্ট মিডিয়াও ইলেকট্রনিক মিডিয়ায় বেরিয়েছিল। তারপর আরও বলি, অবৈধ অবৈধ বার্মি সুপারির সঙ্গে জড়িত থাকার অভিযোগে দেখেছেন পত্রিকায় বেরিয়েছে, আমি না, ইলেকট্রনিক মিডিয়াতে বেরিয়েছিল। সেই অভিযোগগুলা, সেই ব্যাপারে আমরা নিউজ করি, তথ্য থাকে, পুলিশের কাছে থেকে কিছু নই, সমাজ থেকেও কিছু নেই নিয়ে। আর মিডিয়া চালাতে হলে তথ্য সোর্স থাকতে হবে, সোর্স থাকে, তথ্য থাকে, তারপরে আপনার নিউজ হয়। আপনি যান আদালতে, আমরা তথ্য সহ আপনাকে প্রমাণ দিয়ে দিয়েছি অলরেডি। আপনার যে অভিযোগগুলো ছিল, ভুয়া আমি নিউজ করি, এই যে ভুয়া নিউজের এগেনস্টে আপনি যে আমাকে উকিল নোটিশ দিয়েছিলেন, সেই নোটিশে পেন ড্রাইভের সঙ্গে আমরা আদালতে জমা দিয়ে দিয়েছি, পেন ড্রাইভ ভিডিও সুদ্ধা। আর আপনি যে ওইসব অবৈধ কারবারের সঙ্গে জড়িত, সেই কারবারের ভিডিও যে বিএসএফ আপনাকে ধরেছিল, আপনি যে হাত জোর করে হাত জোর করে বলছেন বিএসএফ এর সঙ্গে, সেই ভিডিও আমরা আদালতে তুলে দিয়ে দিয়েছি। আপনি বলুন কোন জায়গাটা আমরা তথ্য ছাড়া নিউজ করি? এবং উকিল নোটিশের ব্যাপার, ওটা উকিল নোটিশ দিয়েছে, আমি জবাব দিব, পরবর্তীতে কী হবে না হবে এটা অনেক ব্যাপার আছে। আমার কাছে তথ্য আছে কি না আছে আমি আদালতে দেখাবো। হ্যাঁ, আমি তো উকিল নোটিশের সঙ্গে দেওয়ার, আমার উকিল নোটিশে যেটা দেওয়ার ছিল আমি দিয়ে দিয়েছি, বাকি আদালত দেখবে, যদি কেস হয় তো আদালতে যাব। আমার কাছে তথ্য আছে কি না আছে। বরাকবাণী নিউজ তথ্যের ভিত্তিতে নিউজ করে। আমার যারা ফলোয়ার্স আছেন, যারা বরাকবাণী নিউজের সঙ্গে যারা জড়িত আছেন, যারা আমাদেরকে মনের ইন্ধন যোগান, শক্তি যোগান, তারা আমার সঙ্গে আছেন, ওরা জানে বরাকবাণী নিউজ তথ্যের ভিত্তিতে নিউজ করে। বরাকবাণী নিউজ মানে হাওয়া গরম করার জন্য নিউজ না। আর আপনি তো কি জানবেন, জানেন আপনি আমার সম্পর্কে জানেন না। নাইনটিন নাইনটি ফোর থেকে সাংবাদিকতা করে এসেছি আমি, নাইনটিন নাইনটি ফোর। আমার তখন একটা পত্রিকা ছিল দৈনিক বরাকবাণী, আপনার জানা নাই, সেই নামে আমি পোর্টাল চালাচ্ছি, দৈনিক বরাকবাণী। রিসেন্টলি আমরা দৈনিক বরাকবাণী আপনি পেয়ে যাবেন মার্কেটে। আমরা এটা নিয়ে সব কাগজপত্র রেডি হয়ে গেছে, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার যেটা, এটা আমরা রেডি করে নিয়েছি অলরেডি। আপনি হয়তো বা ইলেকশনের আগে দৈনিক বরাকবাণী আপনি মার্কেটে পেয়ে যাবেন। এই জন্য আপনি বলছি আমার সম্পর্কে আপনার জানা নেই। আমি সাংবাদিকতা নাইনটিন নাইনটি ফোর থেকে করে এসেছি, আর তথ্যের ভিত্তিতে তখনও আমি নিউজ করতাম আর আজকেও নিউজ করতাম। আরেকটা আমি আপনাকে একটা কথা বলছি, আপনি যে মৌলানা, যে আপনার নামের আগে মৌলানা লাগানো হয়, আপনি কি জনগণকে বলতে পারবেন যে কতটুকু পড়াশোনা করলে মৌলানা উপাধিটা লাগানো যায়? আপনি বলতে পারবেন? দুই নম্বর কথা, কোন বিশ্ববিদ্যালয় থেকে আপনি মৌলানা উপাধিটা অর্জন করেছেন এটাও বলতে পারবেন কি সমাজকে? এটাও আপনার বলার ক্ষমতা নাই। যদি বলা থাকে সোশ্যাল মিডিয়ায় এসে আপনি বলে দিবেন যে মৌলানা উপাধি কোন বিশ্ববিদ্যালয় থেকে আপনি অর্জন করেছেন, কতটুকু পড়াশোনা করলে মৌলানা পাওয়া যায়, মৌলানা উপাধিটা পাওয়া যায়, ঠিক আছে, এটা আপনি আমাকে বলে দিবেন। আর আপনাকে আর কি বলবো, আমার যারা ভিউয়ার্স আছেন, যারা ফলোয়ার্সরা আছেন, আপনাদের আবারও বলে দিচ্ছি, বরাকবাণী নিউজ তথ্যের ভিত্তিতে নিউজ করে এবং বরাকবাণী নিউজ তথ্য ছাড়া কোনো নিউজ করে না। আর আমি তো একটু বিতর্কিত নিউজ করেই থাকি, কারণ তথ্য আছে আমার কাছে। আমি পোর্টাল চালাচ্ছি, কিছুদিন পরে দৈনিক পত্রিকাও আপনারা পেয়ে যাবেন। তথ্যের ভিত্তি ছাড়া বরাকবাণী নিউজ কখনো বিভ্রান্ত, সমাজকে বিভ্রান্ত করার জন্য কোনো নিউজ করে না। বরাকবাণী নিউজ যারা অবৈধ কারবার করে তাদের তাদের কাছে আতঙ্কের সৃষ্টি। বরাকবাণী নিউজ যারা গরু, মহিষ, সুপারি, সার, সিন্ডিকেট, লাইমস্টোন বলুন, আর যারা অবৈধ কারবার আছে তারা বরাকবাণীর বরাকবাণী তাদের কাছে আতঙ্ক, অ্যাটম বোম, মিসাইল মনে রাখবেন। সোনাই বল সোনাইতে আমার একজন সাংবাদিক আছেন শরীফ লস্কর, সেই রকম আমার দোলাইতেও একজন আছে। এছাড়া বরাকবাণী নিউজের কোনো সাংবাদিক নাই। আপনারা সরাসরি আপনারা বরাকবাণী নিউজের হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও দিতে পারেন, তথ্যের ভিত্তিতে দিবেন, আমরা তথ্যের ভিত্তিতে নিউজ দিই। আমাদের আমাদের বেশিরভাগ নিউজ ফিল্ড থেকে সরাসরি আসে, হোয়াটসঅ্যাপে তথ্যের ভিত্তিতে আসে। আমরা বলে দিই কীভাবে নিউজগুলো কভার করার জন্য, কীভাবে ফুটেজগুলো লওয়ার জন্য। তারপরে ওখান থেকে দশ পনেরো জন লোক জড়ো হয়ে এই এলাকার সমস্যাগুলো হোক, দুর্নীতি হোক, করাপশন হোক, ক্রাইম হোক, ওরা ওই জায়গার থেকে ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দেয়। আমরা এটা লোকাল যারা আছে ওদের সঙ্গে ভেরিফাই করে আমরা এই নিউজগুলো আমরা বরাকবাণী নিউজে তুলে ধরি। বরাকবাণীর সঙ্গে যারা যুক্ত আছেন এবং যারা আমার ফলোয়ার্স আছেন, যারা বরাকবাণীর সঙ্গে যারা ভালোবাসেন, আপনাদের শক্তিতে আমরা বরাকবাণী নিউজ চালিয়ে থাকি। এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের উকিল নোটিশের ব্যাপার হোক আর এই যে এনামুল্লাহ যে উনি আমাদেরকে যে বলছে ভুয়া তথ্যের ভিত্তিতে নিউজ দেই, এই কথাটা আমরা আজকে তুলে ধরলাম। আগামীতেও আমরা এইভাবে কিছু তথ্য দিয়ে আপনাদের কাছে আবার আসবো। এই জন্য আজকের জন্য শুভরাত্রি, ধন্যবাদ।